নমস্কার, Somalias Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই গরমে আমি ভাগে ভাগে রান্না না করে এক পদে একটা রান্না করেছি। এটা ভীষণ তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও খুব টেস্টি। আসুন আমি কিভাবে করেছি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এতে আমি সাদা তেল দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা আপনারা আর একটু বেশিও দিতে পারেন, আমি অল্পই দিয়েছি। আর এতে আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব গাজর কুচি। গাজরগুলো ঠিক ছোট ছোট করে কেটেছি যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় নাড়তে নাড়তে। দিয়ে দিলাম অল্প রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, আপনারা ইচ্ছে করলে বড় পেঁয়াজও নিতে পারেন। লঙ্কা দিয়ে দিলাম কুচি করে, লঙ্কাটা একটু কমই দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু এর গন্ধটা খুবই ভালো আসে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। রান্নাটা কিন্তু আমি ঢেকে ঢেকে করব। দিয়ে দিলাম এক মুঠ মতো বাদাম, চিনে বাদাম। এই বাদামের জায়গায় আপনারা কাজু বাদামও দিতে পারেন, কাজু বাদাম কিশমিশও দিতে পারেন। আবারও ভালো করে ভেজে নিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন অল্প অল্প আমার আলু গাজর এগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসছে। তেল আর ঘিটা একটু বেশি দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম ফেটিয়ে আমি ক্রমাগত নাড়তে থাকব। ডিমের ভুর্জি যেভাবে করে সেরকম একসাথেই এগুলো সব মিশিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। সব কিছু একসাথে মিশে গেছে দেখুন ডিমের সাথে। এখন আমি নর্মাল ভাত, সিদ্ধ চালের যে ভাত হয় সেই ভাতটা করেছি, সেই ভাতটা এর সাথে মিশিয়ে দেব। কিছুটা ফ্রাইড রাইসের মতো, ফ্রাইড রাইসে যেমন বাসমতি চাল দিয়ে আমরা রান্না করি বা গোবিন্দভোগ চাল দিয়ে করি, আমি সেটা করিনি। একটা লঙ্কা দিয়ে দিলাম। আর যে সাধারণ ভাত আমরা, চালের ভাত আমরা খাই, সেই ভাতটাই ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি।
অনেক সময় দেখবেন বেশি কিছু রান্না করতে ভালো লাগে না গরমে, বা সবজিপাতি যদি ঘরে কিছু নাও থাকে, সেই সময় কিন্তু এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু শরীর মন দুটোই ভালো লাগবে। খুব ভালো করে ভাতটা সমস্ত কিছুর সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আলু আর গাজর দিয়েছি, আপনাদের কাছে অন্যান্য সবজি থাকলে সেটাও দিতে পারেন। এক প্রকার এটা কিন্তু সিদ্ধ চালের ফ্রাইড রাইসও বলতে পারেন। যতটা দরকার ততটা ভাত আমি নিয়ে নিয়েছি। এবার সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি কারি পাতাটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিইনি, কারণ এগুলো খুব ছোট ছোট করে কেটেছিলাম, ওই সাতলাতে সাতলাতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আবারও ঢেকে দিলাম। এটা আমি রান্নাটা আমি ঢাকা দিয়ে দিয়েই করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এর সাথে কিন্তু আর কোনো তরকারিপাতি লাগে না। আর ঘি আমি আর আগে যেটা দিয়েছিলাম তেলে, পরে আর দিইনি। আপনার ইচ্ছে করলে আবারও একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল Somalias Creationকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এরকম সহজ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।